আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের সার, রাসায়নিক সার, সব সারগুলো একসাথে মিশিয়ে ফসলে কিভাবে ব্যবহার করবেন আর কি কি সারগুলো আপনার একসাথে মিশানো যাবে না, এই নিয়ম আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে রাসায়নিক যে সারগুলো আছে, যে খাবারগুলো আছে বা অনুখাদ্য যে সারগুলো আছে, এগুলো একসাথে মিশিয়ে ফসলে আমরা কখন ব্যবহার করলে সেই সারের গুণ পাবো, আবার আমাদের সেই সারে ভালো কাজ করবে। তো বন্ধুরা, আপনার T S P, potash, D A P, urea, gypsum, জৈব সার, এগুলো হলো সার। এবার অনুখাদ্য সার বোঝায় বলতে গেলে দস্তা মানে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, সালফার, এগুলো হলো আপনার অনুখাদ্য সার। এবার আমরা ফসলে দেখা যাচ্ছে যে কোনো ফসল, আপনি যে ফসলেই সার ব্যবহার করবেন, আমরা দুই তিনটি সার একসাথে মিশা ফসলে দিই। আবার দেখা যাচ্ছে আপনার একটা সার ফসলে দিই, আবার সব রকম সার এক জায়গায় মিশে আমরা ফসলে দিই। তো এগুলোর ভিতরে কোনগুলো একসাথে মিশা আমাদের ফসলে কাজ করবে না, এগুলো আমাদের জানা উচিত। আর একসাথে কোন সারগুলো মিশানো যাবে সেগুলো কিন্তু আমাদের জানা উচিত। আমরা মাটিতে ভাই সার মাটিতে দিয়ে দেবো, টাকা দিয়ে কিনে মাটিতে দেব, এতে কাজ আমরা বুঝতে পারবো কি পারবো না সেটা দেখা যাচ্ছে ফসল আপনি দেখা যাচ্ছে তিন চার রকমের মিশি আপনি পঞ্চাশ ষাট কেজি সার আপনি জমিতে দিছেন, দিয়েও দেখছেন যে আপনার ফসল রোগাক্রান্ত, আবার গাছের গ্রোথ কম, এগুলো কিন্তু হয়। সার দিয়েও আমাদের কাজ হয় না কেন? দেখা যাচ্ছে আমরা নিয়ম ফলো করিনি, ট্রিটমেন্ট ঠিক মতন ভাবে আমরা নিয়ম অনুযায়ী সার দিইনি, বা যে সারগুলো মিশিয়ে ব্যবহার করলে কাজ করবে সেগুলো আমরা মিশাইনি। সমস্ত সার একত্রে করে অনেক বন্ধুরা আছে আপনার জৈব সার, রাসায়নিক সার, জিপসাম, পটাশ সবগুলো এক জায়গায় পাইল করে ফসলে দেয়। এগুলো কিন্তু ভাই, এগুলো যদি আমরা করি এই সারের কিন্তু আমরা কার্যকারিতা ভালো কিন্তু রেজাল্ট পাবো না। মনে করেন সার আপনার পর্যাপ্ত পরিমাণ দিবেন ফসল আপনার ভালো করার জন্যে, তাহলে ভালো যদি আমাদের ফসল সারে যদি কাজ করতে যায়, সার যদি আমাদের ফসল খাতে চায় বা খাতে পারে বা হজম করতে পারে, সেইভাবেও আমরা জমিতে সার দিব। সার বোঝায় বলতে গেলে আমরা জিপসামের কথা বলি আগে। আমরা জিপসামটা মূলত জমিতে চাষে যখন জমি প্রস্তুত করব, যে কোনো ফসল, মরিচ বলেন, ঢেঁড়স বলেন, বেগুন বলেন, টমেটো বলেন, করলা বলেন, লাউ বলেন, চিচিঙ্গা বলেন, যাই বলেন, আমরা চাষে জমি যখন চাষ দিয়ে প্রস্তুত করব সেই সময় আমরা জিপসামটা আর আপনার জৈব সারটা এটা কিন্তু আমরা মাটিতে ছিটাইয়া দেব। এইবার অনেক বন্ধুরা বলেন যে জৈব আর এই জিব সার কি একসাথে পাইল করা যাবে? আপনারা জৈব আর জিব সার একসাথে পাইল করার দরকার নাই। একসাথে পাইল করলে দেখবেন যে আপনি রেজাল্ট পাবেন না। যে আপনি যে জৈব সার দিছেন, আপনি যে জিপসাম দিছেন দিছেন কিন্তু যে ফসলের যে একটা ক্যালসিয়াম যে একটা ঘাটতি যে এগুলো দেখবেন যে আপনার রেজাল্ট খুব একটা আসবে না। আপনি আলাদা আলাদা দিবেন। আপনার পাউডার যে জিপসাম উড়ি যাক সমস্যা নাই, আপনি মিল করে আস্তে আস্তে নিচ দিয়ে ছিটাবেন। এইবার আবার দেখবেন যে অনেক বন্ধুরা জিপসাম আর পটাশ একসাথে মিশায়, যে আবার জৈব সার একসাথে মিশায়, টিএসপি ডিএপি সব এক জায়গায় মিশিয়ে ফসলে দেয়। এগুলো ভাই আপনি যদি দেন এইভাবে দিই কিন্তু আপনি পরিপূর্ণ যে একটা সারের যে কোপ, মনে করেন ফসলের দিলে সেই ফসলটা যে আপনার খুবই উর্বর আর খুব উন্নত হবে সেরকম আপনি পাবেন না। কাজ করবে মাটি ভাই সব হজম করতে পারে, কিন্তু হজম করতে পারে ঠিক আছে, কিন্তু এখানে আমাদের বুঝতে হবে, মনে করেন মাছ আর মাংস কিন্তু এক হাঁড়িতে কিন্তু রান্দা যায় না, কিন্তু রান্দা আপনি দেখা যাচ্ছে আলাদা আলাদা যদি রান্দি যেতে আপনি মানে আপনার প্লেটে আলাদা আলাদা ভাবে দেয় তাহলে একসাথেই কিন্তু সে খাবার গ্রহণ করতে পারবে। তো তদ্রূপ গাছও কিন্তু একদম সেম ওই একই জিনিস। তো বন্ধুরা আমরা জিপসাম আর জৈব সার এই দুটো সার আমরা কোনো সারের সাথে মিশাবো না। এই দুটো সার আমরা জমিতে প্রস্তুত করার সময় দিব, বা জৈব সার বা আপনি ক্যালসিয়াম সার, এটা অনেক বন্ধুরা দেখা যাচ্ছে সবজি ফসলে তো জমি প্রস্তুত করার টাইম পায় না বা ফসলের মধ্যে ফসল করে, এগুলো আমরা আলাদা আলাদা দেব। এগুলো আমাদের একটু শ্রম করতে হবে ভাই, মানে কৃষি মানেই আপনার কর্মী হতে হবে, মানে আপনাকে কাজ করে খেতে হবে। এটা মাথায় নিতে হবে যে আমরা কৃষক, আমরা কাজ করব। যে সব সময় যত আপনি অলস হবেন তত সমস্যা হবে ফসল করতে। তো বন্ধুরা টিএসপি, ডিএপি, পটাশ, ইউরিয়া এগুলো আপনি একসাথে মিশাতে পারবেন। আবার আপনার গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট এগুলোও আপনি একসাথে মিশাতে পারবেন। এবার ওর সাথে ইউরিয়াটা মিশাতে পারবেন অনুখাদ্য সারের সাথে। যেদিন অনুখাদ্য সার ব্যবহার করবেন সেদিন আপনি শুধু দেখা যাচ্ছে অনুখাদ্য সারই দিবেন, আপনি আর টিএসপিও দিবেন না, ডিএপিও দিবেন না, জৈবও দিবেন না, ক্যালসিয়াম জীবও দিবেন না, মানে আপনার এদিকে আর যাওয়ার দরকার নাই আপনার ফসলে। আপনি ইউরিয়া, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট এগুলো আপনি এই অনুখাদ্য সারগুলো একসাথে মিশে আপনি ফসলে দেখা যাচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। এইবার আর একটা কথা আমি আপনাদের আপনাদের বলছি, মনে করেন এবার টিএসপি, ডিএপি, পটাশ, ইউরিয়া এর সাথে আপনি অনুখাদ্য সার কি কি গুলো দিবেন? এর সাথে আপনি থিওভিট মানে বড় মানে সালফার এটা দিতে পারবেন, বিঙ্গো বরণ এটাও কিন্তু আপনি টিএসপি, ডিএপি এর সাথে আপনি মিশিয়ে দিতে পারবেন। দিতে পারবেন না শুধু ম্যাগনেসিয়াম সালফেট আর আপনার জিঙ্ক মানে গ্রোজিন, এটা আপনি দিবেন না, মানে দিলে ভালো রেজাল্ট আপনি পাবেন না, আলাদা এইভাবে দিবেন। এবার আজ কি মনে করেন, আজ আজকে এক সপ্তাহ টিএসপি, ডিএপি, এমওপি এগুলো ব্যবহার করলেন, পরের সপ্তাহ বা পরের দশ দিন বা এক সপ্তাহ পরে আবার আপনি অনুখাদ্য সার গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো এগুলো দিবেন। এবার জৈব সার, ক্যালসিয়াম, জিব সার এগুলো আমরা কোনো সারের সাথে মিশাবো না, এই দুটো সার আলাদা দেব। জিঙ্ক, ম্যাগমা এটাও আমরা আলাদা দেব। তো বন্ধুরা, যে সার যে কোনগুলো মিশিয়ে ব্যবহার করা যাবে না সেগুলো অবশ্যই আপনারা ধারণা পেলেন, বুঝতে পারলেন। আর এটা মাথায় রাখবেন, আমরা ফসলে টিএসপি, ডিএপির সাথে জিঙ্ক দিব না, ম্যাগনেসিয়াম দিব না, আর টিএসপি, ডিএপি, বিঙ্গো, বরণ এগুলো আপনার দেখা যাচ্ছে মানে বরণ মিশানো যাবে, সালফার মিশানো যাবে, এগুলোর সাথে দেওয়া যাবে। আর আমরা কোনো বন্ধুরা যদি সবজি ফসলে যদি একসাথে মিশে সার দিতে চাই, আমরা করলা, লাউ, চিচিঙ্গা এইসব ফসলে দেখা যাচ্ছে গোড়ায় গোড়ায় দেওয়ার জন্য আমরা ডিএপি, পটাশ আর বরণ এগুলোই ব্যবহার করবো। আর সাথে যদি পারেন থিওভিটো মানে সালফার দিবেন একবার, সালফার কিন্তু বারবার দেওয়া যাবে না, কিন্তু বিঙ্গ বরণটা আপনি প্রত্যেকবার সারের সাথে দিলে প্রত্যেকবারই আপনার ফল ধরবে। তো বন্ধুরা, আমি যে সার কীটনাশক সারের যে সম্পর্কে যে আলোচনাগুলো করলাম অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।